হ্যালো এভরিওয়ান, ডিমের রেসিপি কিভাবে বানায় তাই আজকে দেখেন, আজকে নতুন একটা আইটেম নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো এখন দেখেন ডিমের রেসিপিটা নতুন বানাইতেছি, কারণ এটা আমার বাবা দাদি চাচিদের দেখতাম আগেরকার যুগে। এটার নাম হলো পানি তেলানি। এই রান্নাটার নাম পানি তেলানি ডিম, অনেক মজার হয়। তো আগেরকার এখন দেখি সবাই আধুনিকভাবে ওগুলোই ব্যবহার করতেছে, তো আমিও রান্না করলাম, তো অনেক মজার হয়। এগুলি খেয়ে দেখবেন একবার রান্না করি। যারা যারা পছন্দ করেন আমার এই টিপসগুলো দেখেন, দেখলে একটু শিখে রান্না করি খেয়ে দেখেন, অনেক ভালো লাগে। তো এর মধ্যে আমি আদা ছাড়া সব মশলাই দিয়েছি, হালকা গরম মশলা দিয়েছি, পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, আর ডিমগুলো এখন পিস পিস করে ভেজে দি মানে ছেড়ে দিলাম গরম পানির মধ্যে। আর গরম ঝোলের মধ্যে দিলে হয় কি, মানে ডিমটা আর নড়ে চড়ে না, এভাবেই সুন্দর আস্তভাবে আলুর মতন দেখেন কত সুন্দর ফুলিয়ে আছে। আর এটা হলো হাঁসের ডিম। হাঁসের ডিম হলে এই রেসিপিটা অনেক ভালো হয়। একটা মুরগির ডিম দিয়েছি, দেখেন মুরগির ডিমটা ছড়িয়ে ছিটিয়ে গেছে, কিন্তু হাঁসের ডিম কখনো নড়াচড়া করে নাই, সুন্দর গোল গোল রসগোল্লার মতন হয়েছে। তো এইভাবে রান্না করলে তরকারিটা অনেক মজার হয়, মানে এত মজার হয় আমি অনায়াসে এক প্লেট ভাত এভাবে খেতে খেয়ে নেই। আর আমার পরিবারে এই রান্নাটা যে এত পছন্দ করে, যারা যারা মানে দেখেন নাই বা রান্না করে খান নাই, একবার হলে আমার এই ভিডিওটা দেখে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। তো মাখো মাখো ঝোল থাকবে। তো এখন আমার রান্নাটা শেষ। এখন দেখেন আমি শুটকি দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। তো শুটকিগুলো পিস পিস করে কেটে রেখেছি। এগুলি শুটকি হলো মানে ফাঁসা মাছের শুটকি বলে আমরা আমরা বলি ফাঁসা মাছের শুটকি, ঢাকায় বলে ফেউয়া মাছের শুটকি। এই শুটকিগুলো আমি ছোটো ছোটো করে কেটে ভিজে রেখেছিলাম। আর এখন দেখেন রসুন দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, মানে আদা ছাড়া সবই দিয়েছি, এখানে কোনো মশলা অ্যাড করি নাই, কারণ কোনো গরম মশলা জিরের গুঁড়া এগুলি দেই নাই, কারণ শুটকির মধ্যে এগুলি দিলে তরকারি ভালো লাগে না, শুটকির ঘ্রাণ থাকে না। তো ভালো করে কষিয়ে নিলাম। তরকারির কষানোতেই হলো সবচেয়ে বড় স্বাদ, মানে এত স্বাদ মানে যদি আনতে চান তাহলে তরকারির মানে কষাইতে হবে ভালো করে। শুটকির তরকারিটা এরকমই। তো মিষ্টি কুমড়োগুলো দেখেন অনেক মজার হয়, মিষ্টি লাউটা এত ভালো, মানে সবুজ সবুজ দেখেন আছে, পাকা আবার। তো কষিয়ে এখন আমি ঝোলের পানি দিলাম। তো কষিয়ে ঝোলের পানি দিলে বেশি কষানো যাবে না, আর মিষ্টি কুমড়া বেশি মানে একদম মানে গলিয়ে ফেলা যাবে না, তাহলে তরকারিটা ছাড়াই না ছিটে হয়ে যাবে, ভালো লাগবে না। তো এইভাবে দেখেন ভালো করে সিদ্ধ করে নিলাম, তরকারিটা হয়ে গেছে। আর এখন আমরা খাবো দুপুরে, তার জন্য আমি তরকারিটা বাটিতে তুলতেছি। দেখুন তরকারিগুলো মানে মাখো মাখো ঝোল হয়েছে, খেতে অনেক ভালো লাগে গরম ভাতের সাথে এই তরকারিটা যে এত মজার হয়। দেখুন আমি খেতে বসেছি, আর এখন একটা ডিম নিয়েছি। আমরা পরিবারের সদস্য চারজন মাত্র, চারটে ডিম রান্না করছি। তো এখন দেখেন হাঁসের ডিম আমি একটা নিয়ে নিলাম, আর তিনটে ডিম রেখে দিলাম, যেহেতু আমার এখনও মানে আমার হাজব্যান্ড বাইরে খায় অফিসে, আর রাত্রে খায়, তাই তার জন্য তরকারি রান্না করে মানে রেখে দিলাম। আর এই যে দেখেন তরকারিটা নিয়ে নিলাম, অনেক মজার হয়েছে, যে এত মজার হয়েছে না খেলে বুঝতে পারবেন না। আপনারা একদিন হলেও খেয়ে রান্না করে খেয়ে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।